আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত সাবস্ক্রাইবারগণ, আজকে আপনাদের মাঝে নতুন একটা প্রজেক্ট শেয়ার করব বা নতুন একটা সাইট বলতে পারেন। দুই হাজার পঁচিশ সালে নতুনই আসছে প্রজেক্টটা। এই প্রজেক্টটাতে কিভাবে কাজ করবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখিয়ে দিব। নতুন বন্ধুরা যারা ফ্রিতে আর্নিং করতে চান তারা অবশ্যই আমাদের Shahed Official ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পাশাপাশি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না, কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকল ধরনের আপডেট, অফার সব কিছু আগে আগে দেওয়ার চেষ্টা করি। আজকের সাইট লিঙ্ক বা অফার লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। যখনই আপনারা অফার লিঙ্কে ক্লিক করে দিবেন তখন সরাসরি আপনাদেরকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এটা একটা নিউ একটা ওয়েবসাইট, ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম। যারা কাজ করার ইচ্ছুক তারা ভিডিওটা দেখার সাথে সাথেই ভালো লাগলে কাজ করবেন, নয়তো আদারওয়াইজ দরকার নেই। সো এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, লগ ইন পাসওয়ার্ড দিবেন, সিকিউরিটি পাসওয়ার্ড দিবেন, ইনভাইটেশন কোড অটোমেটিকলি বসবে। নিচের দিকে রেজিস্টার বাটনে ক্লিক করে দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তারপর এখানে দেখতে পারবেন একটা ডেমো হুদাই একটা অ্যাসেট দেওয়া থাকবে দশ হাজার ইউএসডিটির। সো এটা তেমন কিছুই না, এখানে কাজ করতে হলে ডিপোজিট করেই কাজ করতে হবে, যত কথাই বলেন না কেন। সো এখানে দুইভাবে আর্নিং করতে পারবেন, দুই প্রকারভাবে ইনভেস্টমেন্ট করতে পারবেন। নিচের দিকে দেখতে পারবেন ইনভেস্ট নামে একটা অপশন রয়েছে, এটার উপর একটা ক্লিক করে দেন। তারপর এখানে দেখতে পারবেন ভিআইপি ওয়ান নামে একটা অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে একশো ইউএসডিটি দিয়ে এটা করতে হবে। ডেলি পঁচিশ পার্সেন্ট রিটার্ন পাবেন, দশ দিন সাইকেল। হ্যাঁ, ওকে। তারপর হচ্ছে ভিআইপি টু পেয়ে যাবেন। এই আর কি, এখানে বিস্তারিত অনেক প্যাকেজ পাবেন, আপনারা চাইলে এগুলা করতে পারেন, বাট আমার সাজেশন এটা থাকবে না। ওকে, সো এখানে আদার আর একটা সিস্টেমে আর্নিং করা যায়। এইখানে প্ল্যান থাকবে, এই যে plan one, plan two, plan three, এরকম অনেক রয়েছে। সো আপনারা হচ্ছে প্ল্যানগুলো ইনভেস্ট করে কাজ করতে পারবেন। যেরকম প্ল্যান ওয়ান যেটা রয়েছে, এটা হচ্ছে আপনারা তেইশ পার্সেন্ট রিটার্ন মানে প্রফিট পাবেন। এটা কাজ করার জন্য মিনিমাম হচ্ছে আপনার দশ ডলার ইউএসডিটি লাগবে ডিপোজিট করার জন্য, তাহলে হচ্ছে আপনি এই প্ল্যানটাতে কাজ করতে পারবেন। হ্যাঁ, ওকে। তারপর হচ্ছে প্ল্যান টু, প্ল্যান টুতে আমরা কাজ করব, রিটার্ন প্রফিট বেশি। এই যে দেখেন প্ল্যান টু যেটা, ওইটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট রিটার্ন পাবেন। আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে হচ্ছে যেটা ওয়ান রয়েছে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে দশ থেকে পঞ্চাশ ডলার যদি আপনি ডিপোজিট করেন ডেইলি হচ্ছে তেইশ পার্সেন্ট প্রফিট পাবেন। আর যেটা টু রয়েছে ওইটা হচ্ছে একান্ন ডলার থেকে দুইশো ডলারের ভিতরে হচ্ছে পঁচিশ পার্সেন্ট পাবেন। ওকে, অতএব আপনি যদি পঞ্চাশ ডলারও ডিপোজিট করেন তাহলে হচ্ছে আপনি ভিআইপি ওয়ানে থাকবেন, ঠিক আছে, ওয়ান প্যাকেজে থাকবেন, তেইশ পার্সেন্ট প্রফিট পাবেন। আর যদি আপনি টু নিয়ে কাজ করতে চান তাহলে হচ্ছে আপনাকে এইখানে ডিপোজিট করতে হবে মিনিমাম একান্ন ডলার। চেষ্টা করবেন একান্ন ডলারের বেশি ডিপোজিট করার জন্য, বাউন্ন ডলার, তিপ্পান্ন ডলার এরকম। সো এখানে আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমার কিন্তু এখানে তিপ্পান্ন ডলার এই যে ডিপোজিট করা রয়েছে। আপনি যখনই ডিপোজিট করবেন তখন হচ্ছে আপনার এইখানে এই যে আপনার লেভেলটা দেখতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আমার কারেন্ট লেভেল হচ্ছে এইখানটা ভিআইপি যেটা এম টু রয়েছে ওইটা হচ্ছে আমার বর্তমান লেভেল। এবার দেখাচ্ছি এখানে কেমনে কি করবেন, সেটা হচ্ছে এই যে রিসার্চ অপশন রয়েছে, প্রথমত ডিপোজিট করতে হবে। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে আমি সাজেশন করব আপনারা বিপ টোয়েন্টি বি এই যে এটার উপরে ক্লিক করে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এই এটাই থাকবে, ঠিক আছে। আপনারা এই অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন এবং হচ্ছে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা, আমরা হচ্ছে অ্যাড্রেসটা কপি করব। এই অ্যাড্রেসের ভিতরে বাইন্যান্স, এমএক্সি, বিটগেট, বাইবিট, আদার্স যে কোনো একটা এক্সচেঞ্জার থেকে আমরা হচ্ছে আপনি এখানে হয়তো দশ ডলার ডিপোজিট করবেন, আর নয়তো হচ্ছে আপনি এখানে তিপ্পান্ন ডলার বা বাউান্ন ডলার, একান্ন ডলার ডিপোজিট করবেন। যখনই আপনার ডিপোজিট করা হয়ে যাবে তখন নিচের দিকে রিসার্চ কমপ্লিট বাটনে একটা ক্লিক করে দিবেন, দেখতে পারবেন আপনাদের কিন্তু রিসার্চটা হয়ে যাবে। ওকে, রিসার্চটা হয়ে যাওয়ার সাথে সাথে নিচের দিকে দেখতে পাবেন আপনারা এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনার বর্তমান লেভেলটা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এইরকম চলে আসবে যে আপনার বর্তমান কারেক্ট লেভেল, অথবা যদি আপনারা ক্লিক টু আনলক বাটনে ক্লিক করে দিলে হয়ে যাবে। ওকে, তারপর হচ্ছে এখানে একটা টাস্ক পেয়ে যাবেন, চব্বিশ ঘন্টায় একটা টাস্কই পাবেন। সো হচ্ছে আমরা স্টার্ট কোয়ান্টি এটার উপর একটা ক্লিক করে দিলাম। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রসেসিং হচ্ছে, আমাদের কিন্তু টাস্কটা কমপ্লিট করা হয়ে যাবে, একটু ওয়েট করতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে তেরো দশমিক পঁচিশ ইউএসডিটি হচ্ছে প্রফিট পেলাম তিপ্পান্ন ডলারের জন্য। ওকে, সো এবার হচ্ছে কিন্তু এটা আমরা উইথড্র করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন টু ডেজ আর্নিং, হ্যাঁ মানে আমাদের আজকে আর্নিং হয়েছে এটা। সো উইথড্র করার জন্য হোম বাটনে যাব। হোম বাটনে যাওয়ার পর এখানে দেখতে পাবেন উইথড্রল অপশন, আমরা হচ্ছে উইথড্রলে ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে উইথড্রল ব্যালেন্সটা চলে আসছে। উইথড্রল ব্যালেন্সটা চলে আসছে। মিনিমাম উইথড্রল হচ্ছে টু দশমিক থ্রি ইউএসডিটি, যেটা দশ ডলার ডিপোজিট করলে আর্নিং হয়। ওকে, নিচের দিকে বিস্তারিত ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। কোনো রকম প্রবলেম হলে কাস্টমার সার্ভিসের সাথে আপনারা যোগাযোগ করবেন। এখানে হচ্ছে আপনাদের অ্যামাউন্টটা দিয়ে দিবেন। সো আমাদের হচ্ছে তেরো দশমিক তেরো দশমিক পঁচিশ ইউএসডিটি যেটা আমরা আর্নিং করলাম, এবং হচ্ছে আমাদের এখানে উইথড্রল অ্যাড্রেসটা দিব। অবশ্যই আপনি এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন যে কোন নেটওয়ার্কে ব্যালেন্সটা নিতেছেন। অবশ্যই আপনারা বিপ টোয়েন্টি ইউএসডিটি নেটওয়ার্কে পেমেন্টটা নেওয়ার চেষ্টা করবেন। ওকে, আমাদের সব কিছু ডান কমপ্লিট। এবার হচ্ছে আমরা কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। উপর থেকে কিন্তু নোটিফিকেশন চলে আসছে। ওকে, দেখতে পাচ্ছেন উপর থেকে নোটিফিকেশনটা চলে আসছে বাইন্যান্স থেকে যে আমাদের ডিপোজিটটা কমপ্লিট। যেহেতু ইনভেস্টমেন্ট সাইট সেক্ষেত্রে ইনস্ট্যান্টলি পেমেন্ট করে, এগুলো নতুন করে বলার কিছু নাই। সো এই ধরনের সাইট যারা পছন্দ করেন চাইলে ডিপোজিট করে কাজ করতে পারেন। প্রজেক্টটা আজকেই আসছে, সো ভালো লাগলে করার চেষ্টা করবেন। আপনার টাকা, আপনার রিস্ক, সব কিছুই আপনার। আর সামনে যেহেতু ঈদ, ঠিক আছে, কুরবানির ঈদ, সেক্ষেত্রে একটু টাকা পয়সা লড়চড় করলে ভেবে চিন্তেই করার চেষ্টা করেন। আর যারা পছন্দ করেন তারা ইনভেস্ট করে চাইলে কাজ করতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও বলছি, আপনার টাকা।